এই গাড়ল পালনের জন্য যে প্ল্যানটা আপনি করছেন, যদি চারণভূমি না থাকে সেক্ষেত্রে কি সম্ভব?
চারণভূমি না থাকলে সেক্ষেত্রে সম্ভব হয়, কিন্তু অত পোষা যায় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে 10টা 20টা ফসলো, 2 বিঘে ঘাস হলে তাইতে আপনার 20টে সুন্দরভাবে পোষা যায়। 2 বিঘে ঘাস লাগে না, 1 বিঘে হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা,
তাতে 20টে গাড়ল পোষা যায়। বাড়ির মধ্যে অল্প একটু জায়গা থাকলো, ওই সকালে এই দুইবার খাবার দিলে হয়। সকালে ধরেন 10টার দিকে, বিকেলে 4টের দিকে, ব্যাস। এরা আপনার বাড়িতে গাড়ল আছে কেউ ঠিকও পাবে না।
তাই?
এদের পেটে যদি থাকে কেউ ঠিক পাবে না, কিন্তু এদের খিদে লাগলে তখন এরা ডাকবে, তখন ওরা চেঁচাবে। কিন্তু এদের পেটে থাকলে ওরা কেউ, আপনি ওই মানে ঘরের দ্বারা থাকলে মানুষ বুঝতে পারবে না এখানে গাড়ল আছে।
আচ্ছা আচ্ছা। 1.5 বছরের কাছাকাছি আপনার খামারটি বয়স।
জি জি,
এই 1.5 বছর থেকে আপনি কি কোনো লাভ পেয়েছেন?
অবশ্যই লাভ পাইছি। লাভ যদি না পাতাম তাহলে তো আসলে এই পর্যন্ত আসতাম না। লাভ পাইছি মানে আমি যা আনিছি আমার এক বছরেই তার ডবল হয়ে গেছে।
তাই?
জি
আচ্ছা, খামারটি কি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
জি জি, খামার আমি আরও বড় করব। খামার দেখছে আমার ইচ্ছে আছে আমার 100-150 মা গাড়ল থাকবে, প্রতি 6 মাসে ওই 100-150 বাচ্চা দেবে, ওইটাই ওই রকম একটু বড় করবো আর বিক্রি করবো, ফিরে আর 6 মাসে বাচ্চা দেবে।
হুম
এই আমার ইচ্ছে আছে 100-150 মা গাড়ল থাকলো, ওই খাওয়ালাম, একটা দুটো লোক থাকলো, আর ওই বাচ্চাগুলো বিক্রি করলাম।
হুম। যদি আমার কোনো বন্ধু নতুন করে শুরু করতে চায়, একেবারে নতুন, তাহলে তার কোন কোয়ালিটির গাড়লটি দিয়ে খামার করলে তার জন্য লাভ হয় এবং সে যেন লাভবান হতে পারে? একটা গাড়ল যদি আপনি আমার দর্শকদেরকে ধরে দেখাতেন যে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার করলে আপনার দর্শকরা লাভবান হবে। তার ভিতরে আমি আগে জেনে নিই, বাচ্চা দিয়ে করবে না মা গাড়ল দিয়ে করবে?
সব থেকে বেশি লাভবান হবে যদি তার কাছে টাকা থাকে, যে না করার মতো টাকা আছে, তাহলে মা গাড়ল দিয়ে দেখো মিনিমাম 2-3 মাস ঘাপ থাকবে, ওই গাড়লটা যখন সে নিয়ে যাবে 3 মাসের ভিতরে বাচ্চা পাবে, তার কিন্তু অনেক ভালো লাগবে।
হুম হুম।
এবার 3 মাসের ভিতরে যে বাচ্চাটা ভালো, আর 3 মাস পরে ওটা বিক্রি করতে পারবে, অর্থাৎ 6 মাসে সে একটা কিন্তু লাভের অংশ, মানে কিছু তার ইনকাম আসতেছে। যদি সংসারে আর কোনো ইনকাম না থাকে, যদি এরপর দিয়ে চলতে চাই, তাহলে সে ওই দেখা 6 মাস পর থেকে ইনকাম তার শুরু হয়ে যাবে, সে বিক্রি করতে পারবে।
আচ্ছা।
আর যদি কেউ বাচ্চা গাড়ল দিয়ে দেখা টাকা কম আছে, বাচ্চা গাড়ল দিয়ে এই 3 মাস বা 5 মাস এই কোয়ালিটির গাড়ল নিয়ে যদি সে শুরু করে, তাহলে তার এতে হবে কি, 5 মাসের যে গাড়লটা নিল, আরও 4 মাস পরে ঘাব হবে, এবার আরও 6 মাস পরে বাচ্চা দেবে, অর্থাৎ 6 আর 4 10 মাস
হুম হুম। আবার ওই বাচ্চা 3 মাস না হলে তো সে বিক্রি করতে পারছে না।
বিক্রি করতে পারতেছে না, তাহলে 1 বছর পার হয়ে যায়, অর্থাৎ 13-14 মাস লেগে যাচ্ছে।
হুম
তখন যে সে যখন এতে কোনো ইনকাম যখন পাবে না, তখন দেখবে এতদিন আমি কি করে চলবো বা কি করে খাবো, যদি কোনো ইনকাম না থাকে সেই ক্ষেত্রে তার একটু সমস্যা হবে।
হুম হুম।
কিন্তু যদি টাকা থাকে আর হচ্ছে অন্য কোনো ইনকাম থাকে, তাহলে সে বাচ্চা নিয়ে করতে পারে। আর যদি অন্য কোনো ইনকাম না থাকে আর এরপর দিয়ে চলতে হবে, তাহলে তার নিতে হবে মা গাড়ল, 3 থেকে 5 মাস গাব বা 3-4 মাস গাব।
আচ্ছা আচ্ছা। একটা মা গাড়ল দেখাবেন ওই রকম, এর ভেতর থেকে একটা।
হ্যাঁ, এই যে দেখেন এইগুলো বা এ তো মেলা ঘাব, বা এর থেকে যেগুলো 3 মাস 3.5 মাস ঘাব পাইছে সেইগুলো নেবে, সেইগুলো নিলে সে 3 মাসের ভিতরে বাচ্চা পাবে।
আচ্ছা
3 মাসের ভিতরে যখন বাচ্চা পাবে আর 3 মাস পরে সে বিক্রি করতে পারবে, ওই বাচ্চাটা দুধ ছাড়ালে বিক্রি করতে পারবে। তখন যে সে একটা টাকার মুখ দেখতে পারবে বা টাকা যখন দেখতে পারবে তখন তার ভালো লাগবে, তার নিজের তখন আরও করতে ইচ্ছে করবে যে না এত ভালো, আমি 6 মাস পরে টাকা পেলাম, টাকা ইনকাম শুরু হয়ে গেল, এইরকম।
আচ্ছা,
আর দেখেন এই যে করতে পারবে না সে অন্য কোনো কিছু করতে পারবে না। সাপোজ দেখেন যদি 20টে গাড়ল কেউ পোষে, 20টে গাড়লে কোনো গাড়লের দুটো বাচ্চা হয়, কোনো গাড়লের একটা, আমি ধরে নিলাম একটা করে বাচ্চা হলো, 20টে গাড়লে 6 মাসে 20টে বাচ্চা দিল, এক বছরে 40টে বাচ্চা, 40টের বাচ্চা আমি ধরলাম 40টে বাচ্চার 20টে পাঠা হলো, মানে পুরুষ বাচ্চা হলো, 20টে মেয়ে বাচ্চা হলো।
হুম হুম, 40টা বাচ্চা,
এখন এই যে যদি কোনো খামারি যদি সুন্দর করে খামার করতে চাই, ওই যে এক বছর যদি রাখতে পারে, একটা যে পাঠা বাচ্চাগুলো হবে ধরেন মিনিমাম 30,000 টাকা, এবার 20 গুণ 30 দেন আপনি কত টাকা হয়?
হুম হুম,
আর 6 লক্ষ।
প্রায় 60, 6 লক্ষ।
এইবার আজ যে 20টা ধাড়ি বাচ্চা থাকলো, এইটা যদি আপনার 10 মাস ওভার হয়ে যায়, ওটা ধরেন 15,000 টাকা ঘাব হয়ে যাবে।
হ্যাঁ,
15,000 টাকা করে হলে এবার 20টে মা দাড়ির দাম তাহলে কত টাকা আসতেছে? 20 গুণ 15।
ও 3 লক্ষ।
তাহলে এই টাকাটা যদি কেউ 20টে গাড়লও ফসে অনায়াসে সে যদি হিসেব করে চলে, এ তো আমি কম হিসেব দিলাম, যেমন ধরেন আরও তো বেশি হবে বাচ্চা, খামারি যখন ফুল খামার হয়ে যাবে একটু বুঝে যাবে, তখন তার কিন্তু আপনার বাচ্চারও বেশি হবে।
হ্যাঁ,
আমি 40টার হিসাব দিছি, সে মিনিমাম 60টা বাচ্চা পাবে।
60টা বাচ্চা হবে।
কিন্তু
যদি সে বাচ্চাগুলো 8,000 করেও বিক্রি করে দেয়, তাও 60 গুণ 8,000, 6 8 48, 4,80,000।
জি জি জি, কিন্তু ওই বাচ্চাগুলো 8,000 টাকা করে বিক্রি করাবার অনেক সময় হয় কি ফুলও দানে মইতের মতো হয়ে যায়, যে আমার ধানটা ফাঁকে ফাঁকে উঠতেছে, আর এক মাস থাকলে ধান আমি ফসলটা পুরো পাবো, কিন্তু এক মাস পরে এক মাস আগে পোস্ট দিলাম, আমার ধানটা কিন্তু চিটে হয়ে গেল।
হুম হুম,
ওই রকম আমি যে যেটা 5 মাসে বিক্রি করতেছি, ওই ফাটাটা যদি আর 5 মাস থাকে 30,000 টাকা নিচে কেউ ডাবল, 30,000 টাকা নিচে কেউ বলতে পারবে না।
তাহলে ডাবল ডাবল হয়ে যাচ্ছে।
আমরাও যে কিনে আনিছি, আমিও খামার 35,000 টাকা করে কিনে আনিছি, আমি 8 মাসের বাচ্চা 7 মাসের বাচ্চা, তো ওই 30,000 টাকার কম কেউ দিতে পারবে না। আর যখন ঘাব হয়ে যাবে 10 থেকে 11 মাস বয়স হবে একটা আপনার আলানের ছাও, ওটা 15,000 টাকা একটু ভালো কোয়ালিটি হলে 15,000 টাকার কম দিতে পারবে না, কারণ ওর তো কোয়ালিটি গোশ হবে, ওর গায়ে গোশ হলে তো কেউ আপনার মূল্য না দিয়ে নিতে পারবে না, যা আছে আপনার ওর মূল্য দিয়ে নিতে হবে।
হুম হুম হুম,
তাহলে দেখেন এই যদি করে কেউ, এই যে যারা বলে আমরা বেকার কোনো কাজ পাইনি, তা মাথায় যদি একটু বুদ্ধি থাকে আর যদি একটু ব্রেন খাটায় চলে, তাহলে কি তার টাকার অভাব হয়?
না না না।
টাকা করতেই আপনার শুধু লাগে ধৈর্য, সময় আর অল্প কিছু অর্থ। আহামরি একটা মানুষের ভালোভাবে চলতি আহামরি আপনার যে কোটি টাকা লাগবে তা লাগে না, অল্প কিছু অর্থ যদি থাকে, সে যদি সেইটা সঠিকভাবে প্রয়োগ করতে পারে, তাতে কিন্তু সে দাঁড়ায় যেতে পারে বা আস্তে আস্তে তার উন্নতি হতে পারে।